করতেছে, এইরকম একজন এজিদের মতো ফাসেক ফাজেরের হাতে আমরা বায়াত গ্রহণ করতে পারি না। ইমাম হুসাইন আপনি আমাদের কাছে চলে আসুন। এইভাবে এক বর্ণনার মধ্যে এসেছে ইমাম হুসাইনের কাছে দেড়শো চিঠি পাঠিয়েছিলেন। কয়শো চিঠি? আর আওয়াজ দিয়ে বলে না, কয়শো চিঠি? দেড়শো চিঠি। অপর বর্ণনার মধ্যে এসেছে রসুলে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি আহলে বাইতে রসুল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কাছে বারোশো চিঠি এসেছেন। কয়শো চিঠি? একটা চিঠি এখন আমরা তো সহজে পাঠাতে পারতেছি, মেসেঞ্জারে, ইমুতে, হোয়াটসঅ্যাপে হঠাৎ সেকেন্ডে পাঠাইতে পারছি। ওই সময় একটা চিঠি পাঠানোর সময় মাসের পর মাস লাগতো। তাহলে ইমাম হুসাইনের কাছে দেড়শো চিঠি এসেছে, তাহলে কতদিন ধরে কুফাবাসীরা চিঠি লিখেছিলেন, কতদিন ধরে চিঠি পাঠিয়েছিলেন? সেই চিঠিগুলো যখন আসতেছে বারংবার, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সাহাবী রসুলের সাথে পরামর্শ করলেন, বলছে আমি এখন কুফা শহরে যেতে পারি কিনা। তখন সাহাবা একরাম বলেছেন, ও ইমামে পাক, আমরা বিশ্বাস করতে পারতেছি না, কুফাবাসীরা বড় বেঈমান, কুফাবাসীরা বড় বেওফা, তারা আপনার পিতা শেরে খুদা কায়নাত শেরে খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও নির্মমভাবে শহীদ করে দিয়েছিলেন। ওগো ইমামে পাক, আপনি ইমামে হুসাইন মক্কা থেকে কখনো কুফা শহরের দিকে যাবেন না, এই পরামর্শ দিয়েছেন। এরপরেও ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কাছে যখন বারংবার চিঠি আসতেছে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তারপরেও যাচ্ছে না, তারপরেও যাচ্ছে না। শেষবারের মতো একটা চিঠি এসেছেন, সেই চিঠির মধ্যে লেখা ছিল, আই ইমামে পাক ইমাম হুসাইন, আপনি যদি কুফা শহরে না আসেন, আমরা যদি এই এজিদের হাতে বায়াত গ্রহণ করি, কিয়ামতের ময়দানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা বলে দেব, ইয়া রাসূলুল্লাহ, আপনার নাতির হাতে বায়াত নেওয়ার জন্য আমরা দাওয়াত দিয়েছিলাম, আপনার নাতি তো আমাদের কাছে আসে নাই, সুতরাং আপনার নাতি আহলে বাইতের রসুল ফরজন্দ রসুল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু আমাদের কাছে আসে নাই বিদায় আমরা এজিদের হাতে বায়াত নিয়েছি, আমরা এইভাবে রসুলকে বলে দেব। তো আপনি ইমাম হুসাইন কিয়ামতের ময়দানে আমার রসুলকে কি জবাব দিবেন? এই চিঠি যখন লেখেছে, এই ভাষা শোনার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, কথাই তো সত্য, আমি যদি না যাই তাহলে এরা বায়াত হবে কার হাতে? এজিদের হাতে বায়াত গ্রহণ করলে কিয়ামতের ময়দানে আমার নানাকে আমি কি জবাব দেব? এই কথা বলে ইমাম হুসাইন কুফার দিকে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিচ্ছেন। তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আগে আমি যাব না, আমি একজন প্রতিনিধি পাঠাবো। সেই প্রতিনিধি পাঠিয়েছিলেন হযরতে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ইনিও আওলাদ রসুল, আহলে বাইতে রসুল। মুসলিম বিন আকিল কেমন চেহারা, যাদের চেহারা দিয়ে পূর্ণিমার চাঁদের মতো আলো বের হচ্ছে, যাদের চেহারা দেখলে মানুষের খিদা নিবারণ হচ্ছে, যাদের চেহারা দেখলে মানুষের গুনাহ ক্ষমা হয়ে যাচ্ছে, এই রকম আওলাদে পাককে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিনিধি হিসাবে কুফা শহরের মধ্যে পাঠিয়েছিলেন। ইমাম হোসাইন বলেছিলেন, আই মুসলিম বিন আকিল, আপনি গিয়ে পরিবেশ পরিস্থিতি আপনি দেখবেন, দেখে যদি অনুকূলে থাকে, যদি আহলে বাইতে রসুলকে সত্যিকারে মহাব্বত করে, এইরকম যদি হয়, আপনি আমার কাছে চিঠি লিখবেন, আমি আপনার চিঠি পেয়ে আমি চলে যাব। পরিস্থিতি বিবেচনা করে কি রকম এটা আমাকে জানাবেন, আপনি চিঠি পাঠালে আমি একটা সিদ্ধান্ত নেব। তখন মুসলিম বিন আকিল যখন কুফা শহরে গিয়েছেন, তখন এত বেশি ভক্তি দেখিয়েছিলেন, একের পর এক মুসলিম বিন আকিলকে পেয়ে সবাই মারহাবা ইয়া আহলা বাইত মারহাবা, মুসলিম বিন আকিলকে স্বাগতম জানিয়ে ইস্তেকবাল জানিয়ে কুফাবাসীরা গ্রহণ করেছিলেন। শুধু গ্রহণ করেছিলেন তা নয়, চল্লিশ হাজার মানুষ মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে বায়াত নিয়েছিলেন। কয় হাজার? চল্লিশ হাজার মানুষ যখন দেখতেছে মুসলিম বিন আকিলের প্রতি বেশি আন্তরিক, আহলে বাইতে রসুলকে তারা যথেষ্ট সম্মান করে, তখন মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহজ সরল আহলে বাইতে রসুল কত সহজ, যাদের জন্য জান্নাত অপেক্ষা করতেছে, যাদের জন্য হাউজে কাউসার অপেক্ষা করতেছে, ইনারা তো রসুল পাকের বাগানের ফুল। সেই মুসলিম বিন আকিল খুশিয়ে চিঠি লিখেছে, আই ইমামে পাক, এখানের পরিস্থিতি অনেক ভালো, আপনি চাইলে আসতে পারেন, এখানে কোনো অসুবিধা নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কাছে চিঠি আসলেন। ইমামে হুসাইন এইদিকে মক্কা শরীফ থেকে বের হয়েছেন, একা বের হয় নাই, সাথে আলী আসগরের মতো ছোট বাচ্চা ছিল, হযরতে আলী আকবরের মতো জওয়ানও ছিল। এইভাবে আহলে বাইত রাসূলদেরকে নিয়ে ইমামে হোসাইন কুফা শহরের দিকে রওনা দিয়েছেন। যেহেতু মুসলিম বিন আকিলের চিঠি ইমাম হোসাইন পেয়েছিলেন, এইদিকে মুসলিম বিন আকিলের চিঠি ইমাম হোসাইনের কাছে পৌঁছার আগে ওইদিকে কুফাবাসীরা হযরতে মুসলিম বিন আকিলকে শহীদ করে দিয়েছিলেন। নাউজুবিল্লাহ। কত বড় বেওফা হতে পারে কুফাবাসী, বড় বেওফা। এইদিকে ইমাম হোসাইনের কাছে যখন চিঠি লিখে দিয়েছে আপনি আসতে পারেন, ওই চিঠি যখন পৌঁছে গেছে, এইদিকে মুসলিম বিন আকিলকে নির্মমভাবে শহীদ করে দিয়েছিলেন। জুড়ে বলুন না নাউজুবিল্লাহ। কিভাবে শহীদ করেছেন? মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা যখন চিঠি পাঠিয়েছেন, তখন এই চল্লিশ হাজার মানুষ যখন মুসলিম বিন আকিলের হাতে বায়াত নিয়েছেন, এই সংবাদটা এজিদের কাছে পাঠিয়েছেন। এজিদের গোয়েন্দারা বলতেছে, এই এজিদ, আপনি তো নাকের মধ্যে তেল দিয়ে ঘুমাচ্ছেন, এইদিকে কুফা শহরে কি হচ্ছে জানো? বলছে কি হচ্ছে? বলছে দেখো, মুসলিম বিন আকিল ইমাম হুসাইনের প্রতিনিধি হয়ে কুফার মধ্যে বায়াত গ্রহণ করাচ্ছে, চল্লিশ হাজার মানুষ ওনার হাতে বায়াত নিয়েছে, আপনি বসে থাকেন।
এজিদ ঘুম থেকে জাগ্রত হলো। এজিদ বড় কঠোরভাবে জাগ্রত হলো, বলতেছে এটা কেমন কথা, এটা প্রতিরোধ করতে হবে। এটা যদি মুসলিম বিন আকিলকে যদি প্রতিরোধ না করি তাহলে আমার মসনদ চলে যাবে। বলছে বলো কুফা শহরের গভর্নরকে? বলতেছে নোমান বিন বশির রাদিয়াল্লাহু তাআলা ইনি হচ্ছেন কুফা শহরের গভর্নর। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। এই নোমান বিন বশির উনি রসুল পাকের হাদিস বর্ণনা করেছেন, ওনার বর্ণিত অনেক হাদিস আছে। এই নোমান বিন বশির উনি ছিলেন আহলে বাইতে রসুলের প্রেমিক। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। আহলে বাইতে রসুলকে ভালোবাসতেন। তখন এজিদ বলতেছে নোমান বিন বশিরকে হুকুম দিলে, মুসলিম বিন আকিলকে শহীদ করার জন্য হুকুম দিলে মুসলিম বিন আকিলকে নোমান বিন বশির শহীদ করবে না, কারণ তার অন্তরের মধ্যে আহলে বাইতে রসুলের প্রেম আছে। তো কি করতে হবে? বলতেছে দেখো আমাদের মধ্যে আমার মতো ফাঁসান, আমার মতো জালেম আর কেউ আছে কিনা। তখন দেখা গেল বলতেছে জাহাপনা এজিদকে ইনার অনুসারে বলতেছে একজন ব্যক্তি আপনার মতো কঠিন আছে, কঠোর হৃদয়ের। বলছে উনি কে? উনি হচ্ছেন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ। জোরে বলবেন না নাউজুবিল্লাহ। সেই সময় ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ ছিলেন বসরা শহরের গভর্নর, নোমান বিন বশির ছিলেন কুফা শহরের গভর্নর। তখন এজিদ নোমান বিন বশিরকে কুফা শহরের গভর্নর থেকে বাদ দেওয়ার জন্য চিঠি লিখেছেন। কিভাবে? বসরা শহরের গভর্নর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ ইনার কাছে চিঠি লিখেছেন, এই ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ, আমি আজকে থেকে তোমাকে, তুমি তো বসরা শহরের গভর্নর আসো, আজকে থেকে তোমাকে কুফা শহরের গভর্নরও বানিয়ে দিলাম। নাউজুবিল্লাহ। বলতেছে আমি যদি বসরা শহরেরও গভর্নর হই, কুফা শহরেরও গভর্নর হই, তো নোমান বিন বশির? এজিদ বলতেছে নোমান বিন বশিরকে আমি বরখাস্ত করে দিলাম। বরখাস্ত নামা লিখে নোমান বিন বশিরকে সরিয়ে দিবেন। এই বরখাস্ত পত্র লিখে ওই যে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের হাতে দিয়েছেন। বলছে তুমি আজকে থেকে কুফা শহরের গভর্নর, বসরা শহরের গভর্নর, তার মানে তুমি উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কুফা শহরের মধ্যে গিয়ে নোমান বিন বশিরকে বলবে তোমাকে বরখাস্ত করা হয়েছে, আজকে থেকে আমি এই শহরের, এই কুফা শহরের গভর্নর হলাম। নাউজুবিল্লাহ। দেখুন নোমান বিন বশিরকে কুফা শহরের গভর্নর থেকে সরিয়ে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে বসিয়েছেন। কেন? ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ তো বড় জালেম, বড় পাষাণ হৃদয়ের অধিকারী। সে তো আহলে বাইতে রসুলকে গ্রেফতার করতে, হামলা করতে, শহীদ করতে দ্বিধাবোধ করবে না। সেই জালেমকে এজিদ এক জালেম আর অপর জালেমকে গভর্নর বানিয়েছেন। তখন উনি ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ বসরা শহর থেকে কুফা শহরে ঢুকেছে কোন সময়ে জানেন? মগরিবের সময়ে।
কোন সময়ে? মাগরিবের সময়। কেন? কারণ মাগরিবের সময় অন্ধকারে অন্ধকারে গিয়েছে। কারণ যদি ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ সরাসরি দিন দুপুরে যদি কুফা শহরে প্রবেশ করে, তাহলে তো মানুষ ইনাকে চিনতে পারবে, উনি কেন এখানে আসতেছে, মানুষ প্রতিহত করবে। এই জন্য সে সময় বেছে নিয়েছিল আসরের পরে মাগরিবের আগে আগে করে। অন্ধকার অন্ধকার যখন হচ্ছে, তখন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ বসরা শহর থেকে গোমটা দিয়ে রুমাল দিয়ে কুফা শহরের মধ্যে ঢুকে পড়েছে। মানুষ, আরবি মানুষ মনে করে যাতে তাকে বাধা না দেয়। জুড়ে বলো না নাউজুবিল্লাহ। এই জন্য আজকেও আমাদের দেশে অনেক শায়েখ আছে, ইনারা টিভির মধ্যে কথা বলে, মিডিয়ার মধ্যে কথা বলে, এমনভাবে রুমাল দেয় যে তার চেহারাটা বোঝা যায় না। এটা ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের হাসলত। জুড়ে বলো না নাউজুবিল্লাহ। এই ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ রুমাল দিয়ে আরবি সেজে চেহারা যাতে বোঝা না যায় এইভাবে চেহারা ডেকে বসরা শহর থেকে কুফার মধ্যে প্রবেশ করেছিলেন। আজকে সেই উবাইদুল্লাহ ইবনে জিয়াদের উত্তরসূরিরা সেই রুমাল এখনো পর্যন্ত মাথায় দিয়ে প্রমাণ করে, আমাদেরকে তোমাদেরকে চিনতে হবে না, আমরা নিজে পরিচয় করে দিচ্ছি, আমরা উবাইদুল্লাহ ইবনে জিয়াদের অনুসারী। জুড়ে বলুন না নাউজুবিল্লাহ। সব সময় মাথার উপর চাদর দিয়ে রাখা, সব সময় ঘোমটা দিয়ে রাখা, লাল চাদর দেওয়া, সাদা চাদর দেওয়া, চেহারা বোঝা যায় না, এগুলো বুজুর্গি নয়, এগুলো উবাইদুল্লাহ ইবনে জিয়াদের বৈশিষ্ট্য। জুড়ে বলুন না নাউজুবিল্লাহ। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বসরা শহরের থেকে যখন কুফা শহরে ঢুকলেন, ঢুকার পরে নোমান বিন বশিরকে বলতেছে, এই নোমান বিন বশির, আজকে থেকে তুমি বরখাস্ত, আজকে থেকে এই মসনদ আমার। তখন নোমান বিন বশিরকে বের করে দিয়ে এজি এই এজিদের নির্দেশে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ যখন চেয়ারে বসেছে, এজিদ বলতেছে তোমার প্রথম কাজ হবে, ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে বলতেছে তোমার প্রথম কাজ হবে, এখানে কুফা শহরের মধ্যে মুসলিম বিন আকিল এসেছে, ওনার হাতে চল্লিশ হাজার মানুষ বায়াত নিয়েছে, ইনাদেরকে গ্রেফতার করে ইনাদের মধ্যে চল্লিশ হাজারের মধ্যে যারা লিডার, যারা সর্দার, তাদেরকে একসাথে বন্দি করুন। জোরে বলুন না নাউজুবিল্লাহ। দেখা গেল ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ মসনদে বসার সাথে সাথে ওই চল্লিশ হাজার হুসাইনি অনুসারীরা যারা ছিলেন, তাদের মধ্যে যারা লিডার, তাদেরকে দেখে দেখে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ বন্দি করে ফেলেছেন। জোরে বলবেন না নাউজুবিল্লাহ। যখন কোনো দল থেকে যখন লিডার বন্দী হয়ে যায়, তখন কর্মীরা দুর্বল হয়ে পড়ে, আর কি সক্রিয় থাকে, কারণ লিডার না থাকলে এগুলো পরিচালনা করবে কে? ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ যখন লিডারদেরকে চল্লিশ হাজারের ভিতরে যারা প্রধান প্রধান ছিলেন তাদেরকে গ্রেফতার করার পরে ইনাদেরকে বন্দি করে নিয়েছেন। তখন মুসলিম বিন আকিলের কাছে এই সংবাদ এসেছে, বলছে হুজুর আহলে বাইতের রসুল মুসলিম বিন আকিল শুনুন, আমরা যারা আপনার হাতে বায়াত নিয়েছি আমাদের লিডারগণকে তো বন্দি করেছেন, এখন আমরা কি করতে পারবো? আহলে বাইতের রসুলের সদস্য হযরতে মুসলিম বিন আকিল বলেছেন, তোমরা এটা কি শুনাইছো কি শুনাইছো? এই মুহূর্তে তোমরা যারা আছো সবাই মিলে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের এই বাসভবনকে তোমরা ঘেরাও করে দাও। সুবহানাল্লাহ। এই দিন এমন পরিস্থিতির মধ্যেও মুসলিম বিন আকিল বাঘের মতো করে গর্জন দিয়েছিলেন, এজিদ বাহিনীদেরকে ভয় করে নাই। বলতেছেন লিডারদেরকে যখন বন্দী করেছেন, তোমরা যারা আছো চল্লিশ হাজারের মধ্যে যারা আছো তোমরা সবাই মিলে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের মন্ত্রী পরিষদকে ঘেরাও করে দাও। সুবহানাল্লাহ। আহলে বাইতে রাসূলুল্লাহ কাউকে ভয় পায় না, তারা কাউকে ভয় পায় না, কারণ তারা তো আল্লাহর দরবারে মকবুল, তারা আল্লাহর দরবারে কবুল হয়েছেন। যাদের জন্য জান্নাত সৃষ্টি হয়েছে, যাদের কারণে গুনাহগার উম্মত জান্নাতে যাবে, ইনারাই তো আহলে বাইতে রাসূল। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। ওই উবাইদুল্লাহ ইবনে জিয়াদের মন্ত্রী পরিষদ যখন ঘেরাও করেছেন, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ একটা কূটনীতি অবলম্বন করেছেন, শয়তানের বুদ্ধি বেশি থাকে। তখন যারা লিডার ছিল তাদেরকে বলতেছে, এই যে তোমরা দেখো এখানে আমার বাসভবন যারা ঘেরাও করেছে ইনাদের মধ্যে তোমাদের আত্মীয় স্বজন আছে কিনা? বলছে ইনারা তো আমাদের সবাই আত্মীয় স্বজন, কারো না কারো আত্মীয় স্বজন। বলছে তোমরা তাদেরকে বলো, তাদেরকে চলে যেতে বলো, মুসলিম বিন আকিল থেকে তাদেরকে সরে যেতে বলো। যদি এরা সরে না যায়, যদি এইভাবে ঘেরাও করে, তাহলে তোমাদেরকে এই মুহূর্তে যারা বন্দী হয়েছ তোমাদেরকে আমি হত্যা করে ফেলবো। জোরে বলো না নাউজুবিল্লাহ। যখন লিডারদেরকে হত্যার হুমকি দিয়েছেন, তখন ইনারা সাফের মুখে পড়ে, তোফের মুখে পড়ে আত্মীয় স্বজনদেরকে বলতেছেন, বুঝাচ্ছেন, ওগো আমার ভাই চাচা যেটা শুনো, যে তোমরা যদি এভাবে এই ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের এই মন্ত্রী পরিষদ যদি ঘেরাও করো, আমাদেরকে তো হত্যা করে ফেলবে, আমাদেরকে তো হত্যা করবে, সুতরাং তোমাদেরকেও রেহাই দিবে না, অন্তত তোমরা চলে যাও, যে এটা তো একটা পরীক্ষা চলতেছে, আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, তোমরা আপাতত আমাদের দিকে তাকিয়ে হলো চলে যাও, না হয় আমাদেরকেও এই জালেমরা রেহাই দিবে না, তোমাদেরকেও রেহাই দিবে না। এই কথা বলার পরে হজরতে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলার পিছনে যারা ছিল তাদের মধ্য থেকে সাড়ে উনচল্লিশ হাজার মানুষ চলে গিয়েছিল, বাকি ছিল মাত্র পাঁচশো জন। জুড়ে বলো না সুবহানাল্লাহ। কয়জন ছিল?
পাঁচশো জন। তখন হজরতে মুসলিম বিন আকিল এই পাঁচশো জন সদস্য নিয়েও এক মুহূর্তের জন্য পিছপা হয় নাই। এইভাবে অপেক্ষা করতে করতে মুসলিম বিন আকিল কুফা শহরের মধ্যে পাঁচশো জনকে নিয়ে অবস্থান করতেছিলেন। অবস্থান করতে করতে এইদিকে মাগরিবের আজান হচ্ছে। কিসের আজান? মাগরিবের আজান হচ্ছে। অথচ সেই দিন কুফাবাসীরও আজান দিয়েছিলেন, কুফাবাসীরও নামাজ পড়েছিলেন, এইদিকে মুসলিম বিন আকিলও নামাজ পড়েছিলেন। দুই নামাজ দেখতে একরকম হলেও উভয় নামাজের মধ্যে, উভয় আজানের মধ্যে আসমান জমিন পার্থক্য ছিল। সুবহানাল্লাহ। কেমন পার্থক্য ছিল? মুসলিম বিন আকিলের নামাজ ছিল আল্লাহ এবং রসুলের জন্য, আর এই উবাইদুল্লাহ ইবনে জিয়াদের অনুসারী এজিদ বাহিনীদের নামাজ ছিল দুনিয়ার মানুষকে ধোঁকা দেওয়ার জন্য। নাউজুবিল্লাহ। এজন্য এজিদও কোনো নামাজ কাজা করে নাই। এজিদও দাড়ি রেখেছিলেন, টুপি দিয়েছিলেন, ইসলামের কথা বলেছেন, মুসলমানের পোশাক পরেছেন, এজিদও নামাজ পড়েছিলেন। কিন্তু নামাজ পড়ার নাম ঈমান নয়, হজ করানোর নাম ঈমান নয়। ঈমান হচ্ছে আহলে বাইতে রসুলের প্রেমের নাম। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। আহলে বাইতে রসুলের প্রেমের নামে হচ্ছে ঈমান। আল্লাহর হাবিব বলেছেন, আহিব্বুনি লেহুব্বিল্লাহ ওয়া আহিব্বু আহলা বাইতি লেহুব্বি। তোমরা আমি নবীকে ভালোবাসো আল্লাহকে ভালোবাসার কারণে, আর আমার আহলে বাইতকে ভালোবাসো আমি রসুলকে ভালোবাসার কারণে। জুড়ে বলুন সুবহানাল্লাহ।